বন্ধুরা, এতদিন ধরেই আপনার জীবনশৈলীতে আপনি যা কিছু বদল করেছেন, যা নিয়ম পালন করেছেন, তার মধ্য থেকে আজকের নিয়মটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটির থেকে এমন কিছু গুরুত্বপূর্ণ জিনিস জানতে পারবেন যেগুলো আপনার সম্পূর্ণ জীবন বদলে দেবে। আজকালকার যুগে অর্ধেক মানুষেরা সবসময় অসুস্থতাতেই ভুগতে থাকেন। তারা তাদের শরীর নিয়েই পড়ে থাকেন আর রোগের পিছনে প্রচুর পয়সাও খরচ করেন, কিন্তু এরপরও তাদের কোনো লাভ হয় না। সে অনেক ধরনের ঔষধ ব্যবহার করে, কিন্তু ওই ঔষধগুলি তার জন্য ঠিকমতোভাবে কাজ করে না। এই জন্য সে অনেক ধরনের চিন্তাতে ভুগতে থাকে। সে বুঝতেই পারে না সে কী করবে। কিন্তু বন্ধুরা, এমন কি কোনো ঔষধ আছে যেটা নেওয়ার ফলে আমাদের কোনো রোগই আসবে না আর সেটা আমাদের শরীরের উপর পুরোপুরিভাবে কার্য করবে? তাহলে আপনারা শুনুন, এরকম কোনো ঔষধই নেই যেটা ব্যবহার করার ফলে আমাদের সমস্ত রোগ সেরে উঠবে, আমাদের সমস্ত রকম রোগ থেকে মুক্ত করে তুলবে। কিন্তু বন্ধুরা, এমন একটি জিনিস বা উপায় আছে যেটি ব্যবহার করার ফলে জীবনে সব রকম রোগ থেকে দূরে থাকতে পারবে বা সব রকম রোগ থেকে মুক্ত হতে পারবে। এটি এমন একটি উপায় যেটি সব রকম সমস্যার ও সব রকম রোগ থেকে আপনাকে মুক্ত করে তুলবে। এই জন্য বন্ধুরা, এই কাহিনীটিতে আপনাদেরকে আমি এমন কিছু উপায় বলবো, যদি আপনারা ওই নিয়মটিকে ভালোভাবে আপনাদের জীবনে গ্রহণ করতে পারেন বা পালন করতে পারেন, তাহলে জীবনে কোনো ধরনের রোগ আসবে না ও আপনাকে কোনো প্রকারের রোগ ছুঁতেও পারবে না। এছাড়া আপনি জীবনে কখনো শারীরিক ও মানসিক সংক্রান্ত রোগেও পড়বেন না। এই জন্য এই কাহিনীটিকে শেষ পর্যন্ত মন দিয়ে অবশ্যই শুনুন। অনেক দিন আগের কথা, এক যুবক এক গুরুর কাছে যায় এবং ওনাকে গিয়ে বলেন, হে গুরুদেব, আমি এখন অসুস্থ হয়ে পড়েছি। আমার শরীর এখন ঠিকভাবে কাজ করে না, শরীরের মধ্যে কোনো এনার্জি নেই, আমি সবসময় নিজেকে ক্লান্ত অনুভব করি, আমার কোনো কাজেই মন লাগে না। হে গুরুদেব, আমি এখন কি করব যাতে আমার শরীরের এই অসুস্থতা দূর হয়ে যায় আর আমাকে কোনো ওষুধ নেওয়ার না দরকার পড়ে, আর যেন কোনো ডাক্তারের কাছেও না যেতে হয়, কারণ আমার কাছে এত অর্থ নেই যে আমি ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করতে পারি। আমি এতদিন ডাক্তারের কাছে গিয়ে গিয়ে ঔষধ নিয়ে বিরক্ত হয়ে পড়েছি, কিন্তু তবুও আমার কোনো স্বাস্থ্যের পরিবর্তন হয়নি। এই জন্য আপনি আমাকে কোনো উপায় বলুন যাতে আমি সহজে ঠিক হয়ে যাই ও আমাকে কোনো ডাক্তারের কাছেও যেন না যেতে হয় আর অনেক দামি দামি ঔষধও যেন না নিতে হয়। ওই যুবকের সমস্ত কথা শোনার পর গুরু একটু হাসেন আর বলেন, হে পুত্র, আমাদের শরীরের মধ্যে এমন একটা ডাক্তার উপস্থিত আছে যে সম্পূর্ণ রাত্রি আমাদের শরীরকে ঠিক করে চলে, আমাদের শরীরকে রিচার্জ করে, আমাদের মস্তিষ্ককে সতেজ করে, তোমাকে যুবক ও রোগমুক্ত রাখতে সাহায্য করে। আর সে এমন একটি ডাক্তার যার ঔষধ সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যায় আর তাতে আমাদের শরীরের কোনো ক্ষতিও হয় না। গুরুর কথা শুনে ওই যুবকটি অবাক হয়ে যায় আর বলে, কীভাবে গুরুদেব এটি হবে, আমাকে একটু আপনি বিস্তারিতভাবে খুলে বলুন। তারপর গুরু বলেন, হে পুত্র, আমার কথাগুলিকে খুবই মন দিয়ে শোনো আর যে পদ্ধতিগুলি আমি তোমাকে বলবো সেগুলো তুমি অনুসরণ করো, তাহলে সারা জীবন তুমি কখনোই রোগাগ্রস্ত হবে না।
এরপর যুবক গুরুর কথাগুলিকে খুবই ধ্যান দিয়ে শুনতে থাকে। তারপর গুরু বলেন, হে পুত্র, আমি যে ডাক্তারের কথা বলছি সেই ডাক্তারটি হলো নিদ্রা, মানে তোমার ঘুম। নিদ্রার মধ্যে ওই গুণ থাকে যেটি আমাদের অসুস্থতাকে ঠিক করে, আর যদি সেটা ঠিকভাবে কাজ না করে তাহলে তোমার শরীর অসুস্থ হয়ে পড়ে। কিন্তু যদি তুমি আমার বলা কথাগুলি অনুসরণ করো তাহলে তোমার শরীর নিদ্রার মধ্যেই তোমার অসুস্থতাকে ঠিক করে দেবে। এখন তুমি নিদ্রার ব্যাপারে ভালোভাবে বোঝো যে গভীর নিদ্রার সময় আমাদের শরীরের মধ্যে কী হয় আর প্রাকৃতিক নিরাময় ক্ষমতা কতটা থাকে। আপনি এটা তো ভালোভাবে শুনে থাকবেন, যার ভালোভাবে ঘুম হয় না তার উৎপাদন ক্ষমতাও খুব একটা হয় না তার জন্য যতটা দরকার, যার জন্য অনেক ধরনের রোগ ব্যাধি হয়ে পড়ে, যেমন heart attack, high blood pressure, cholesterol, sugar ইত্যাদি। তারপর গুরু ওই যুবককে প্রথম পদ্ধতি বলতে গিয়ে বলেন, ঘুমের সময় আমাদের শরীর কীভাবে ডাক্তার হয়ে ওঠে আর আমাদের রোগ ব্যাধিকে কীভাবে ঠিক করে, এই ব্যাপারটি মন দিয়ে শোনো। ঘুমের সময় আমাদের শরীর ও মস্তিষ্ক রিল্যাক্স থাকে। যখন তুমি গভীর নিদ্রার মধ্যে যাও তখন তোমার মস্তিষ্কের নিউরনের অ্যাক্টিভিটি কম হয়ে যায়, আর যখন নিউরনের অ্যাক্টিভিটি কম হয়ে যায় তখন মস্তিষ্কের এনার্জিও কম হয়ে যায়, যার ফলে তোমার মস্তিষ্কের এই সময় একটি সুযোগ থাকে তাকে রিচার্জ করার। আর যতটুকু বিষাক্ত পদার্থ তোমার শরীরে তৈরি হয়েছে সেটাকে সে নষ্ট করতে পারে বা পরিষ্কার করতে পারে। ঠিক এটাও আমাদের মাংসপেশির সঙ্গেও হয়ে থাকে। বেশিরভাগ মানুষ যখন ঘুমিয়ে পড়ে তখন তার চেহারার মধ্যে বা মাংসপেশির মধ্যে একটি টেনশন ফুটে ওঠে, আর এই টেনশনের জন্য তোমার শরীর এনার্জিকে খরচ করতে থাকে। কিন্তু যখন তুমি গভীর নিদ্রার মধ্যে চলে যাও তখন তোমার মাংসপেশি রিল্যাক্স হয়ে পড়ে আর তোমার মস্তিষ্ক রিল্যাক্স হয়ে যায়, যাতে করে তার পরিষ্কার রিলোডিং বা রিসার্চ প্রক্রিয়া অ্যাক্টিভেট হয়ে যায়। আর যখনই তুমি গভীর নিদ্রার মধ্যে যাও তখনই তোমার মাংসপেশির মধ্যে বেশি বেশি রক্ত সঞ্চালন হতে শুরু করে, আর এই রক্ত সঞ্চালন তোমার সমস্ত মাংসপেশিকে রিচার্জ করতে শুরু করে আর তোমার মাংসপেশিকে পাওয়ারফুল করে তোলে, আর তোমার ভেঙে পড়া মাংসপেশি ও কোশিকাকেও রিপ্লেস করতে সাহায্য করে। এরপর গুরু ওই যুবককে দ্বিতীয় পদ্ধতি বলতে গিয়ে বলেন যে গভীর নিদ্রায় আমাদের গ্রোথ হরমোন নিঃসৃত হয়, এর জন্য আমাদের শরীরের মধ্যে যা কিছুই ক্ষতি হয় তা ভালোভাবে রিপেয়ার হয়। আর তৃতীয় কথা হলো তোমার শরীর বেড়ে ওঠার জন্য তৈরি হয়েছে, গ্রো করার জন্য তৈরি হয়েছে। যে সমস্ত মানুষের মধ্যে এই গ্রোথ হরমোন বন্ধ হয়ে যায় তারা খুব বৃদ্ধ হতে শুরু করে, তাদের ত্বক রুক্ষ হয়ে ওঠে, যার কারণে তুমি গভীর নিদ্রার মধ্যে যেতে পারো না, আর এই কারণেই গ্রোথ হরমোন ঠিকভাবে নিঃসৃত হয় না। কিন্তু যদি তুমি তোমার নিদ্রাকে গভীর করে নাও তাহলে এই হরমোন ভালোভাবে নিঃসৃত হতে থাকবে আর তোমার শরীরের সমস্ত ক্ষত ভালোভাবে ঠিক হয়ে যাবে। এরপর গুরু ওই যুবককে তৃতীয় পদ্ধতি বলতে গিয়ে বলেন যে আমাদের শরীর গভীর নিদ্রায় টেনশন থেকে মুক্ত থাকে। আমাদের জীবনে প্রত্যেক দিন নানান ধরনের গতিবিধির কারণে চিন্তা ও কোলেস্টেরলের লেভেল বেড়ে যায়, যে কারণে শরীরে একটা ফালতু অবস্থায় থাকে, যার ফলে আমাদের শরীরে 95% এনার্জি শেষ হয়ে যায়, যে কারণে তুমি ক্রমাগত অসুস্থ হয়ে পড়তে শুরু করো আর তোমার রোগ ব্যাধি বেড়ে যায়। আমাদের শরীরে 95% রোগ ব্যাধি শুধুমাত্র মানসিক চাপের কারণেই আসে।
কিন্তু যে ব্যক্তির গভীর নিদ্রা হয় তার কোলেস্টেরলের লেভেল কম হতে শুরু করে, আর যখন কোলেস্টেরলের লেভেল কম হতে শুরু করে তখন তোমার মস্তিষ্কের মধ্যে একটি বার্তা পৌঁছায় যে চিন্তা করার দরকার নেই, তুমি রিল্যাক্স থাকো আর এই জীবন তুমি আনন্দে কাটাও। এই জন্য আমাদের গভীর ও ভালো নিদ্রা খুবই দরকার। তারপর গুরু ওই যুবককে চতুর্থ নিয়ম বলতে গিয়ে বলেন যে গভীর নিদ্রার ফলে তোমার শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে ওঠে। রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুটো জিনিসই নিয়ন্ত্রণ করে, প্রথম হলো চিন্তা আর দ্বিতীয় হলো ভালো নিদ্রা। কিছু মানুষ তাড়াতাড়ি আবহাওয়ার পরিবর্তনের ফলে অসুস্থ হয়ে পড়ে, এর কারণ হলো তার রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই দুর্বল। কিন্তু যখন গভীর নিদ্রা আসে তখন রোগ প্রতিরোধ ক্ষমতার যে সিপাহী থাকে তারা সবাই সক্রিয় হয়ে ওঠে, তাতে করে প্রতিরক্ষা প্রণালী ভালোভাবে কাজ করতে পারে, যার ফলে তোমার মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা মজবুত হয়ে ওঠে, শরীর এনার্জিময় হতে শুরু করে ও শক্তিশালী হতে শুরু করে, যার ফলে তুমি খুশিতে থাকো। আর যার নিদ্রা গভীর হয় না তার রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিকভাবে কাজ করে না। এটা ঠিক তেমনি যেমন তোমার কাছে সেনা তো আছে আর তাদের তুমি লড়াই করার জন্যও পাঠিয়েছ, কিন্তু তারা এটা জানে না তাদের শত্রুকে। আর ঠিক এই কারণেই তোমার শরীরের মধ্যে নানান ধরনের রোগ ব্যাধির জন্ম নিয়ে নেয়। কিন্তু শুধুমাত্র তুমি গভীর নিদ্রার মাধ্যমে এই সমস্ত কিছুকে বাধা দিতে পারো। আমি এটা বলছি না যে সমস্ত রোগ ব্যাধির 100% কারণ এটাই, কিন্তু এই গভীর নিদ্রা তোমাকে অনেকটা এই সমস্ত ধরনের রোগ ব্যাধি থেকে মুক্ত করতে পারে। এরপর গুরু পঞ্চম পদ্ধতি বলতে গিয়ে বলেন যে গভীর নিদ্রার ফলে আমাদের মধ্যে হ্যাপিনেস কেমিক্যাল পদ্ধতি নিঃসৃত হতে থাকে। যখন তুমি তোমার চোখ বন্ধ করো আর অন্ধকার নেমে আসে, তখন আমাদের মস্তিষ্কের মধ্যে একটি বার্তা পৌঁছায় যে অন্ধকার হয়ে গেছে। তখন তোমার পিনিয়াল গ্রন্থি কেমিক্যাল নিঃসৃত হয়, যেটাকে মেলাটনিন বলে। মেলাটনিনের জন্য শরীরে হিলিং হয় আর শরীর রিচার্জ হয়, তার ফলে তোমার নিদ্রা খুবই ভালো ও গভীর হয়ে যায়। আর এই মেলাটনিনের জন্য শরীরে হ্যাপিনেস কেমিক্যাল তৈরি হয়। এই কথার অর্থ হলো যখন তোমার স্লিপিং সাইকেলকে তুমি ব্যালেন্স রাখো, তখন তোমার শরীর নিজে নিজেই যে কোনো ধরনের অসুস্থতাকে ঠিক করতে শুরু করে দেয়। এরপর যুবক গুরুকে বলেন, হে গুরুদেব, আমি তো এটা বুঝে গিয়েছি যে গভীর নিদ্রার মাধ্যমে আমাদের শরীর কীভাবে নানান ধরনের রোগকে ঠিক করে, কিন্তু এখন আপনি আমাকে এটা বলুন যে আমরা গভীর নিদ্রা কীভাবে নিতে পারি, গভীর নিদ্রা নেওয়ার জন্য আমাদের কোন কোন পদ্ধতি অবলম্বন করতে হবে। যুবকের কথা শুনে গুরু বললেন, গভীর নিদ্রায় যাওয়ার জন্য আমাদেরকে এই সমস্ত পদ্ধতি অবলম্বন করতে হবে। এখন আমি যেটা বলতে চলেছি সেগুলি ভালো করে ধ্যান দিয়ে শোনো। বেশিরভাগ মানুষ গভীর নিদ্রার মধ্যেই যেতে পারে না, যে কারণেই তার শরীরে এই সমস্ত রোগ ব্যাধিকে ঠিক করতে পারে না। কারণ কাঁচা ঘুমে তোমার রক্ত মাংসপেশির মধ্যে ঠিকভাবে সঞ্চালিত হয় না, কোলেস্টেরল কম হয় না, আর তোমার শরীরে রিপ্লেসও হয় না, যার ফলে তোমার শরীরের মধ্যে অনেক ধরনের রোগ ব্যাধির জন্ম নেয়।
তাই গভীর নিদ্রায় যাওয়ার জন্য তোমাকে সবথেকে প্রথম এই কাজটি করতে হবে। ঘুমানোর 1 ঘন্টা আগে তোমাকে তোমার ঘরকে অন্ধকার করে দিতে হবে। তুমি তোমার ঘরের মধ্যে যে সমস্ত লাইটকে জ্বেলে রাখো সেগুলোকে প্রায় 1 ঘন্টা আগেই বন্ধ করে দিতে হবে। কারণ যদি রুমে আলো থাকে তাহলে তোমার মস্তিষ্কে এই বার্তা যাবে যে এখন জেগে থাকার সময়, আর এর ফলে মেলাটোনিন নিঃসৃতও হবে না। আর এই মেলাটোনিন আমাদেরকে গভীর নিদ্রায় নিয়ে যায়। দ্বিতীয় কাজ, তোমাকে রাত্রে মোবাইল চালানো যাবে না, কারণ মোবাইলের মাধ্যমে যে নীল লাইট আমাদের চোখে পড়ে সেটি আমাদের মস্তিষ্কে এই বার্তা দেয় যে এখনও ঘুমানোর সময় হয়নি। এই জন্য যখন অনেক গভীর রাত্রি পর্যন্ত আমরা মোবাইল ব্যবহার করি তখন না হয় আমাদের ঘুম আসে না, না হলে আমাদের ভালোভাবে ঘুম হয় না। এই জন্য ঘুমের 1 থেকে 1.5 ঘন্টা আগেই আমাদেরকে মোবাইল বন্ধ করে দেওয়া উচিত, যাতে করে তুমি গভীর নিদ্রায় যেতে পারো। গভীর নিদ্রায় যাওয়ার জন্য তৃতীয় পদ্ধতি হলো তোমাকে ঘুমানোর 3 ঘন্টা আগে খাবার খেয়ে নিতে হবে। বৌদ্ধ সমাজের লোকেরা রাত্রে খাবার খায় না, কারণ যখন আমরা রাতে পেট ভরে খাবার খেয়ে নিই তখন ওই প্রাণশক্তি আমাদের খাবার হজম করাতে লেগে পড়ে, আর সে লেগেই থাকে, যার ফলে সে আমাদের রোগ ব্যাধিকে ঠিক করার সময়ই পায় না। এই জন্য অনেক বেশি তেলযুক্ত মশলা খাবার খাওয়া উচিত নয়, কারণ যখন অনেক বেশি মশলাযুক্ত খাবার তোমার পেটের মধ্যে যায় তখন ওই খাবার ভালোভাবে হজম হয় না, তাতে করে তোমার রক্তের অ্যাসিডিটি লেভেল বেড়ে যায় আর পিএইচের মাত্রা কম হয়ে যায়, যাতে করে তোমার শরীর আরও বেশি অসুস্থ হয়ে পড়ে। মশলাযুক্ত খাবার খাওয়ার ফলে আমাদের অ্যাসিডিটি হতে শুরু করে। এই জন্য ঘুমানোর 3 থেকে 4 ঘন্টা আগে খাবার খাওয়া উচিত, আর আমাদের সব সময় কম মশলাযুক্ত খাবার খাওয়াই উচিত। আর যারা ঘুমানোর আগে হালকা খাবার খায়, মোবাইল ব্যবহার করে না, নিজের পরিবারের সঙ্গে সময় কাটায়, তাদের খুব ভালো ও গভীর নিদ্রা হয়। গভীর নিদ্রায় যাওয়ার জন্য তোমাকে চতুর্থ কাজটি করতে হবে, সেটি হলো তোমাকে চিন্তা থেকে দূরে থাকতে হবে। যারা পরিবারের সঙ্গে থাকে না তারা চিন্তাকে সঙ্গে নিয়ে ঘুমায়। সে একাই এটা পড়ে পড়ে ভাবতে থাকে যে আজ কী হলো, কাল কী হবে, শুধুমাত্র চিন্তাকেই এইভাবে তার মাথায় ঢুকিয়ে রাখে। ঘুমানোর সময় যেই বিচার তোমার মধ্যে আসে সেটাই সম্পূর্ণ রাত্রি ধরে তোমার মাথায় চলতে থাকে। সকালে ওঠার পরও ওই বিচার তোমার মধ্যে চলতে থাকে, যার ফলে তুমি সারাদিন চিন্তাগ্রস্ত হয়ে থাকো আর রাতে তোমার ভালোভাবে ঘুম আসে না। এই জন্য ঘুমানোর আগে ভালোভাবে যোগ নিদ্রার অভ্যাস করো আর ভালো কথার ব্যাপারে ভাবো, নিজেকে নিজেকে ভালো কথা বলো, কারণ তোমার মস্তিষ্কের মধ্যে যদি নেগেটিভ চিন্তাভাবনা আসে তাহলে সেটা তোমাকে দুঃখই দেবে, আর যদি তোমার মধ্যে পজিটিভ বিচার আসে তাহলে ওই পজিটিভ বিচার তোমাকে নতুনভাবে নির্মাণ করবে আর তোমাকে চিন্তা থেকে অনেক দূরে রাখবে আর তোমার সমস্ত শরীরের রোগ ব্যাধিকে ঠিক করে তুলবে, তোমার আত্মাকে শক্তিশালী করে তুলবে। এরপর গুরু ওই যুবককে বলেন, হে পুত্র, আমরা গভীর নিদ্রার মধ্যে থেকে শরীরকে 95% রোগকে ঠিক করতে পারি। এই জন্য আমাদেরকে গভীর নিদ্রায় যাওয়ার অভ্যাস করতে হবে। তুমি কি জানো মহাত্মা Goutam Buddha গভীর নিদ্রায় যাওয়ার জন্য রাতে খাবার খেতেন না, আর যদিও বা খেতেন তাও খুবই অল্প মাত্রায়, আর যার জন্য তিনি সবসময় সুস্থ ও রোগমুক্ত থাকতেন। যখন আমরা ক্ষুধার্ত থাকি, খালি পেটে থাকি কিংবা খুবই অল্প মাত্রায় খাবার খাই, তখন আমাদের শরীরের সম্পূর্ণ এনার্জি আমাদের শরীরের রোগ ব্যাধিকে ঠিক করতে লাগিয়ে দেয়, যাতে করে আমরা সুস্থ থাকি।
এখন ওই যুবক ছেলেটি সমস্ত কথা বুঝে যায়। তারপর যুবক গুরুকে বলে, হে গুরুদেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজ আপনি আমাকে সুস্থ থাকার এমন একটি গুরুত্বপূর্ণ রহস্য বললেন যেটা আমি সম্পর্কে এতদিন পর্যন্ত জানতাম না। এখন আমি আপনার বলা সমস্ত পদ্ধতি পালন করব। যুবকের কথা শুনে গুরু একটু হাসেন ও যুবক ছেলেটিকে তথাস্তু বলে গুরুদেব চুপ হয়ে যান। বন্ধুরা, এই নিদ্রা সংক্রান্ত ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম আগে শিক্ষামূলক ও নীতিকথামূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আগে বাড়িয়ে রাখবেন। ধন্যবাদ।